হৃদয় ভাই, এই রাজ, হৃদয় ভাই কি ছিল?
এটা না?
শোন, আমি বলি, এই জায়গায় আমরা কিন্তু আসছি, তুই কিন্তু বুঝতে পারতেছিস, ঠিক আছে?
হ্যাঁ
তোর যদি কোনো কিছু থাকে আমাদের সাথে শেয়ার, মানে আমাদের বলতে পারিস। এরকম ভাবে গ্রামবাসী কিন্তু ভয়ভীতি দেখাতে তুই পারবি না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত ভাটা। তো এই ভাটায় আসার উদ্দেশ্য হচ্ছে, মানে এক পর্যায়ে ভাটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে মানে বন্ধ হওয়ার পর থেকে মানে সন্ধ্যা নামলেই ভয়ানক ভয়ানক চিৎকার, ভয়ানক ভয়ানক আওয়াজ মানে গ্রামবাসী শুনতে পায়। যেহেতু পাশেই বাড়ি, তো এই গ্রামবাসীর উদ্যোগে আমরা আজকে এই জায়গায় আসছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাটা কিন্তু অনেক আগে বন্ধ হয়ে যায়। তো ইদানিং এমন অত্যাচার শুরু করে গ্রামবাসী এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে আমাদেরকে জানায় যে ভাই আপনি যদি একটু এসে দেখেন তাহলে আমরা আমাদের জন্য একটু ভালো হয়, ঠিক আছে? সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমাদের এই জায়গায় আসা। তো ভিউয়ার্স আসেন আমরা আশেপাশটা একটু ঘুরে দেখি, যদি কোনো কিছু থাকে অবশ্যই আপনার লাইভের মাধ্যমে দেখানো হবে।
হৃদয় ভাই, হৃদয় ভাই, এই এলাকার মানুষ আসার সময় বলে দিয়েছে যে এই এলাকা এই পরিত্যক্ত কারণে এখানে নাকি অনেক বিষধর সাপও থাকে, একটু সাবধানে যান।
যেহেতু দিনের বেলা ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই,
ভিউয়ার্স দেখেন, আমরা মানে মানুষের ভালো করার জন্য কত বিপদের সম্মুখীন হয়। এখানে কিন্তু অনেক সাপ আছে, সাপের আস্তানা।
হৃদয় ভাই অবস্থাগুলো দেখছেন, ভাটার অবস্থা।
ভাটা অনেক পুরাতন, দেখেন কি অবস্থা, জঙ্গল হয়ে।
আর ভাই এইগুলো একটু ভালো করে দেখেন এই গর্তগুলো।
যে ভাটায় কখনো আপনার তো বাড়ির আশপাশে হয়তো আপনার যেখানেই থাকেন ভাটা তো অবশ্যই দেখছেন, কখনো ভাটার মধ্যে কিন্তু কোনো গাছ থাকে না। দেখেন এখানে এত পুরাতন, যেখানে দেখেন বড় বড় গাছ হয়ে গেছে, পুরা মাটি, সেখানে কিন্তু গাছ হতে কিন্তু অনেক সময় লাগে। সেই জায়গাতেও কিন্তু অনেক বড় বড় গাছ। আর এই যে ভাটার সেই, হ্যাঁ
আমিনুল ভাই আসেন
আল্লাহু আকবার,
হুম
একটু দেখেন কি।
একটু দেখা যায়
ভিউয়ার্স দেখেন, মানে এই বাড়িটা মানে ভাটাটা পুরাতন হওয়ার কারণে দেখেন এখানে কি একটা, এটা কি ভীমরুলের বাসা না হৃদয় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ইয়ে হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে।
অনেক পুরাতন।
তো ভিউয়ার্স দেখতে তো হ্যাঁ হ্যাঁ ভাই,
শোনেন হৃদয় ভাই, সাবধানে যান, সাবধানে যান, এল
কি একটা অবস্থা এই দিক জামিল ভাই দেখেন একদম,
পুরাই জঙ্গল, এখানে সচরাচর কোনো মানুষও আসে না। মানুষ যদি আসতো তাহলে এই এলাকাটা একটু পরিষ্কার থাকতো।
আরে ভাই আসবি কেমন করে, যেরকম অত্যাচার শুরু করছে ভয়ে তো আসে না। তো আমরা তো মানুষজনের উপকার করি, আমাদের তো আসতেই হবে ভাই। যেহেতু এই কাজ শিখেছি, আল্লাহ শিখাইছে, তাহলে আমাদের তো আসতেই হবে। মানুষের ভালো করতে পারলে আমাদেরও ভালো।
দেখেন ভিউয়ার্স, যে পুরা মাটিতে কোনো গাছ জানাতে পারে, সেখানে দেখেন একটা বড় পেয়ারা গাছ, এখানে এখান দিয়ে অনেক বড় বড় গাছ আছে পুরা মাটিতে।
মানে মনে হচ্ছে উপরে একটা বাগান,
এটা যে কেউ মনে করবে যে অবস্থা।
কিন্তু যে অবস্থা জায়গাটা।
এই পাশে আসেন আমি
আল্লাহু আকবার,
ভাই
কিছুই দেখা যায় না, মনে হচ্ছে গর্ত মাঝখানে।
ভিউয়ার্স দেখেন কি একটা সুর, মানে ভাটার মধ্যে যেসব সুড়ঙ্গ থাকে দেখেন একদম অন্ধকার,
অবস্থা খারাপ।
এর ভিতরে যে কি আছে কিছুই তো দেখা যায় না।
আমি ভাই আমি ভাই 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 এই আসছে
হ্যাঁ এই রাজা আসছে,
আল্লাহু আকবার।
এই দেখো এটা কি
একটা সাপ দেখেন ভিউয়ার্স, সাপের যে ইয়ে, হ্যাঁ মরা দেহ, সাপের যে হচ্ছে ইয়ে, মানে কত বড় সাপ, ঠিক আছে।
সাপের মরা দেহ। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স করে দেখেন, এটা হলো সাপ। মানে আসলে সাপটা এখানে মনে হয় কোনো কোনো কারণে মারা গেছে।
হ্যাঁ অনেক অনেক বড় সাপ।
এই ওইদিক পা দেন না, বিষ লাগতে পারে।
এই সাইডে আসলে সাপ হ্যাঁ একদম পরিত্যক্ত ভাটা যাকে বলে।
এই দিক যান।
হ্যাঁ তো ভাটা বললেই কিন্তু মানুষের মনে একটা ভয় ভয় কাজ করে, ভয়
হৃদয় ভাই
এই ভাই কি যেন একটা আওয়াজ
ভীতি কিন্তু কাজ করে,
কি শব্দ শুনছেন?
হলো,
ভাই
ভীতি কিন্তু একটা কাজ করে। সমস্যা নাই, আসো এই পাশে একটু দেখো ভিউয়ার্স করে।
এই দিক থেকে আসছে।
আচ্ছা এখানে আসছি, তো কিছু কিছু হয়।
ভিউয়ার্স এটা যে অন্ধকার ভিতরে, এগুলোর ভিতরে কিছুই দেখা যায় না।
হুম হুম
এর ভিতরে তো শুধু একসময় আগুন জ্বলছে, এখন কিন্তু সেটা কিছুই নাই।
ভাটার নাম শুনলেই কিন্তু মানে মানুষজনের একটা ভয়ভীতি কাজ করে অটোমেটিক, যে ভাটা, আল্লাহু আকবার, এই জায়গায় কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলে। আর ভাটায় কিন্তু, তো আমরা কিন্তু ছোটবেলায় একটা কথা শুনেছি যে ভাটা বলে মানে কোনো কিছু না দিলে আসলে হয় না, ঠিক আছে ভিউয়ার, যদি মানে আপনারা যদি এইসব কথা শুনে থাকেন আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আর যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা গিয়ে মানে আপনাদের কাজ করে করে দেবো, সমস্যা নেই। দেখেন এমন অবস্থা, এর মধ্যে আমি ভাই দেখো এমন অবস্থা যে হচ্ছে একদম জঙ্গল যাকে বলে।
এই ভাই কিচ্ছু দেখা যায় না ভিতরে।
আনুমানিক মানে গ্রামবাসী জানায় ভাটা যাওয়া বন্ধ হয়েছে তাও পাঁচ সাত সাত বছর এরকমই, সাত বছরের হচ্ছে মধ্যে ভাটাটা কিন্তু একদম পরিত্যক্ত হয়ে যায়।
হ্যাঁ দেখেই বোঝা যায় যে এতদিন ধরে ভাটাটা পরিত্যক্ত আছে। কি জঙ্গল চারিদিকে, এইসব ইটের দেয়ালগুলা উপর দিয়ে কত বড় বড় গাছ হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন, যেখানে কোনো গাছ হওয়ার কিন্তু মানে আশাই করা যায় না, সাধারণ মাটির উপরেই গাছ হয় না।
এই যে ভাটা,
আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন কি একটা পরিবেশ এই এলাকা। মানে এখানে যে আমরা দিনের বেলা আসছি তাও আমার কিন্তু গাটা কেমন ছমছম করতেছে।
আল্লাহু আকবার।
সাধারণ মানুষ তো এখানে আসতেই পারে না।
হৃদয় ভাই
ভাই এটা কি?
দাও তো
হৃদয় ভাই
একটু ভিউয়ার্স করে একটু দেখেন তো কি অবস্থা হয়েছে। আল্লাহু আকবার। মানে এত অত্যাচার করেছে যে গ্রামবাসী এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে কিন্তু আমাদের মানে ফোন দিতে বাধ্য হয় যে ভাই আপনারা যদি এসে দেখেন তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হয়, আমাদের গ্রামবাসীটা কিন্তু বাঁচবে।
না,
আপনারা যদি আসেন।
কত বড় ভাটা।
এই আমিনুল ভাই
হৃদয় ভাই
দেখা যায় সাপ দেখেন যাচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কিন্তু
ভিউয়ার্স আপনাকে দেখতে পাচ্ছেন নাকি জানি না, একটা বিশাল সাপ। আমরা যে আসি এখানে শুধু অলৌকিক শক্তি না, এখানে কিন্তু বিষধর সাপও আছে।
সমস্যা নাই,
আমরা যেভাবে আসি
সাপ আছে।
ভাই
খুব ভয়ানক একটা জায়গা।
এই রাস্তা সাবধানে সাবধানে।
রাজ
মাথাটা মাথাটা কেমন যেন
এই জায়গায়
রাজ
ঘুরতেছে, মাথা কেমন যেন ঘুরতেছে,
কি হয়েছে? কি হয়েছে? ঘুরে? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান।
মানে কেমন যেন খালি ধাক্কা মারছে।
ধাক্কা পাচ্ছে, সমস্যা না, আমি তো আছি, ভয় পালে চলবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসো আসো আমার সাথে আসো, সমস্যা না, আমি আছি এখানে। ঠিক আছে?
এই জায়গাটা আসার পর থেকে কেমন যেন একটা পরিবেশ,
কমসম গা ছমছম কিন্তু পরিবেশ। এই ভয়ে কিন্তু মানে এই আশেপাশে মানুষজন এই এর মধ্যে আসে না,
কি জঙ্গল
ভাটাটার অবস্থা কি দিছে, একদম
আশেপাশে। হৃদয় ভাই আশেপাশে মানুষ কিন্তু হলো
এই ভাই এইগুলো কি, এইগুলো এই যে আপনার পায়ের তলে এইগুলো মুরগির খড়ি না,
কোনো কিছু মানে বর্জ্য ফালাই দিল।
ওই পাশেই মুরগির খামার আছে, এগুলা আসলে ওই দিক থেকে আসছে।
তাহলে ভাই একটু এরপর উঠে একটু উপরে যদি দেখানো যায় ভিউয়ার্সরা একটু মানে সুবিধা হয়। হ্যাঁ একটু দেখান।
ভিউয়ার্স দেখেন চারিদিকে কি পরিবেশ। হৃদয় ভাই
মানে একদম ভয়ঙ্কর অবস্থা।
এটা তো শেষ মাথা, আর ওইদিকে যাওয়া যায় না।
আচ্ছা এই পাশে তো উপরে যদি দেখানো যায় তো উঠে একটু মানে ওটা কিন্তু ভালো হতো। হ্যাঁ
হৃদয় ভাই
ভাই আছি, সমস্যা নেই ভাই। এত ঘন জঙ্গল দেখেন, মানে কি একটা অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহ
এরা সাবধানে।
আল্লাহু আকবার, ভাই
যেহেতু একটা
কি এই জঙ্গল
দেখছেন
ভিউয়ার্স দেখেন,
যেহেতু একটা
কি ভয়ানক।
এইসব সুড়ঙ্গের মাঝে মানে কি আছে কিচ্ছু দেখা যায় না, শুধু অন্ধকার আর অন্ধকার।
যেহেতু একটা ভাটা, একটা কিন্তু সাপ দুটা কিন্তু আমরা, হ্যাঁ
হৃদয় ভাই, হৃদয় ভাই, আমারও তো কেমন যেন মাথা টাথা ভার হয়ে আসতেছে।
মাথা হয়েছে।
জি
আচ্ছা আমি দেখতেছি ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রাজ, এক এক ওইদিক যায় না।
আমিন ভাই
হ্যাঁ হৃদয় ভাই, এই রাজ, হৃদয় ভাই কি ছিল?
শোন, আমি বলি, এই জায়গায় আমরা কিন্তু আসছি, তুই কিন্তু বুঝতে পারতেছিস, ঠিক আছে?
হ্যাঁ
তোর যদি কোনো কিছু থাকে আমাদের সাথে শেয়ার, মানে আমাদের বলতে পারিস। এরকম ভাবে গ্রামবাসী কিন্তু ভয়ভীতি দেখাতে তুই পারবি না। আমি কিন্তু রানিং আছি, ঠিক আছে? এই জায়গায় আমিন ভাই, এই জায়গায় এমন ভাবে ই করছে, ঠিক আছে, দিনের বেলা কিন্তু দেখেন, দিনের বেলা এমন ভাবে হচ্ছে ই, মানে এরকম করে তাকাইছে, আমি দেখে কিন্তু ই হয়ে গেছি।
হ্যাঁ
আল্লাহু আকবার। শোন, আমি কে তুই কিন্তু চিনিস না, ঠিক আছে? তুই আমার সাথে এসে কথা বল। আমি ভাই এই পাশে আসেন তো, দেখেন কি একটা পরিবেশ, আল্লাহু আকবার।
ভিউয়ার্স দেখেন, ওই তো যে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। ভিতরে যে আমি আগাবো, মানে এই ভিতরে অন্ধকার, দিনের বেলাতে বুঝতেছেন বিষধর সাপের ভয়। এখানে তো শুধু অলৌকিক শক্তি না, বিষধর সাপও আছে অনেক বড় বড়। এর কারণে আমি আপনাদের ভালো করে দেখাতে পারছি না, আগাতে পারছি না, আগাতে ভয় করে। যতটুকু সম্ভব মানে এর থেকে বেশি দূর আর যাওয়া যায় না। ভিতরে কি অন্ধকার।
শোন, আমি কে তুই কিন্তু বুঝতেই পারছিস, ঠিক আছে? ফাঁকে ফাঁকে না থেকে তুই আমার সাথে কথা বল, বুঝছো? এরকম ভাবে গ্রামবাসীকে আর ভয় ভীতি দেখাইস না। তোরে মনে কি তোরে মনে কি একটু দয়া মায়া নাই? হ্যাঁ আমিন ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
এমন বিকট চেহারা, আমার জন্য ভয় করবে আর না করবে, ঠিক আছে? আমার সামনে কিন্তু অটোমেটিক দেখা হয়েছে
এর কারণেই তো মানুষজন এই এলাকা মানে এই এরিয়ার মধ্যে আসতে পারে না,
এমন এমন বিকট চেহারা, ঠিক আছে? ওর যে দেহ, আল্লাহু আকবার, ওর যে দেহ, মানে ওর মানে ও যে এরকম করে,
মানুষের চেহারা দেখেই আতঙ্কিত হয়ে যায়।
আল্লাহু আকবার। আছে না। শোন, আমি তো বলে গেলাম, তুই যেই হোস না কেন আমার সাথে এসে কথা বল, ঠিক আছে? শোন, গ্রামবাসী ক্ষতি করবি না, গ্রামবাসী কিন্তু কোনো ক্ষতি করবি না, ঠিক আছে? আমি কিন্তু রানিং আছি।
আমিন ভাই, আমি আমিও ঠিক আছে দেখতেছি।
হ্যাঁ
তোর যদি কোনো কিছু থাকে ঠিক আছে, তুই আমার সাথে এসে কথা বল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান। রাজ এখানে এসে দাঁড়াও তো, একটু দাঁড়া থাকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তো দেখতেছি দাঁড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান। তো কিছু ই পাইছো? শোন, আমি কিন্তু তোকে ডাকিছি, তুই কিন্তু আমার সাথে ই করছিস, ঠিক আছে? আমার ডাকে কিন্তু সাড়া দিস নাই। আমি কে তুই কিন্তু ভালোভাবে বুঝতে পারতেছিস আমি কে, ঠিক আছে? আমি ভাই ওক আমি আর একবার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ
ওক আনার।
ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ভাই, কোনো তো কাজই বুঝতেছি না।
আসলি না তো, আসলি না তো? শোন, আমি কে তোর তোর জায়গায় আইছি, তুই কিন্তু দাপট দেখাচ্ছিস, ঠিক আছে? আমি কিন্তু দাপট টাপট কিচ্ছু মানি না, তুই কিন্তু আমাকে বুঝতেই, আমি কে তুই কিন্তু বুঝতেই পারতেছিস, ঠিক আছে? তুই তোর যদি মনে কর ঘাড় মারবে না ভাঙি গাড়ি থুইছি, আমার নামও কিন্তু হৃদয় না, ঠিক আছে? তোকে আমি দেখতেছি। আমি ভাই, ওর যে বিকট চেহারা, ঠিক আছে, ও কিন্তু মানে রাজ, আমি জানি না রাজ হচ্ছে মানে সহ্য করতে পারবে কিনা ওর গায়ের উপর ভর হলে, ঠিক আছে, সহ্য করতে পারবে কিনা আমি জানি না।
হুম।
তো কিন্তু আমি দেখি ছাড়বো। তো ভিউয়ার্স, এরকম ভাবে ও কখনোই আসবে না, ঠিক আছে? ওকে আমি আসনের মাধ্যমে মানে হাজির করে ওকে আমি শাস্তি দেবো, ঠিক আছে? ওর থেকে আমি শুনবো ও কি জন্য এরকম গ্রামবাসীকে এরকম কি জন্যই করতেছে, ঠিক আছে? আসেন আমি ভাই, এ পাশে আসেন। আমি কিন্তু ও রানিং আসনে ডাকবো, আসনে ডাইকে ওর থেকে আমি সমস্ত কিছু শুনবো, ঠিক আছে? ভাই যেরকম চেহারা ভাই, আপনারা যদি মানে দেখতেন জানি না কি হইতো, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা কিন্তু অটোমেটিক ওর সাথে কথা বলার চেষ্টা করছি, ও কিন্তু এরকম ভাবে কিন্তু চেষ্টাও করছি যে রাজের মানে শরীরে আনার ওপর আনার জন্য, কিন্তু ও কিন্তু আসবে না। তো ভিউয়ার্স, এর সমাধান আমি আসনের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আমরা লাইভ বাড়াবো না, এই বলে আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।